আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে প্রথম আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাপাকে কৃতজ্ঞতা এবং সুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহাকে আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি আল্লাহাকে তাওহিদের রসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহ বলেন আল্লাহ তোমার ইলাহা ইহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি